সবে বরাত সম্পর্কে প্রচলিত নিয়মে যে দিনকে আমরা স্বীকৃতি দিয়েছি এবং শাবান অর্থাৎ সাবান মাসের অর্ধ রাত যেভাবে আমরা জয়ী দুর্বল হাদিস এবং ফেক জাল হাদিসগুলোকে সামনে নিয়ে এসে আমাদের দেশের প্রতিপয় মুসলিম এই রাতটাকে প্রাধান্য দিয়ে এবাদত করার নামে কিছু বেদাত করছে রাসুল সাল্লাহ আলী চুলচেরা এর ভিত্তিতে বিচার বিশ্লেষণ করে সবে বরাতের নামে এমনকি লাইলাতুল নিসফি মিন শাবান অর্ধর শাবানের রাত্রির কোন ইবাদত আল্লাহর নবী থেকে প্রমাণিত নয় বিধায় এর কোনো আচার অনুষ্ঠান আমাদের মধ্যে চলবে না আমাদের দেশে আরেকটা দিন আসতেছে বর্তমানে যে কোন মাস জানেন আপনারা কোন মাস শাবান মাস শাবান মাসের একটা দিন আসতেছে অর্থাৎ চোদ্দই শাবান দিবাগত রাত এই শাবানে আমাদের অনুষ্ঠান হবে বাংলাদেশ সহ ভারতীয় মহাদেশে এমন কচুক অনুষ্ঠান করা হয় সবে বরাতের নামে যেখানে সবে কথাটা নেই যৌথ শব্দের টেকনিক্যাল টার্ম হিসেবে সবে বরাত কথাটা না কোরআনে আছে না হাদিসে আছে আলে আল্লাহর নবী যদি এটা না বলে থাকে তাহলে এই শব্দটা মুখে উচ্চারণ করাও যাবে না কারণ আল্লাহর নবী করেন নাই মুখ দেখে সবে বের হয়নি তাহলে আপনি সবে বরাত সবে সবে বরাত করছেন কেন সবে বরাত নিয়ে সারা পৃথিবীর বিভিন্ন বেদাতিরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে সবে বরাত চালু হয়েছে কোথা থেকে কেন হবে এগুলো নিয়ে আমরা চুলচেরা বিশ্লেষণ করেছি শুধু এতটুকু বলতে চাই আল্লাহর নবী থেকে সহি সনদে সবে বরাত করা বা বলা সম্পর্কে এমন কিছু আসে নাই সুতরাং সবে বরাত আমরা গ্রহণ করব না তবে নিঃসুসাহিনাল লাইন অর্থাৎ অর্ধ সাবানের রাত্রি নিয়ে যে কথাগুলো এসেছে সেগুলো আমরা চুলচেরা বিশ্লেষণ করে দেখব যে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম থেকে এরকম কথা সঠিকভাবে প্রতিমান হয়েছে কিনা এর মধ্যে একটা হাদিস দেখেন সবে বরাত নিয়ে যে আমাদের মধ্যে বিভ্রত তৈরি হয়েছে যে হাদিস নিয়ে সেই হাদিসটা হচ্ছে ইবনু মাজাতে এই হাদিসটি এসেছে তেরোশো অষ্টআশি নাম্বার হাদিস মিসকাতুল মাসাবি কেতাবসল সরৎ সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে বাবু

বলেছেন ওই রাতে তোমরা আল্লাহর জন্য সলাৎ আদায় করো নাহা এবং দিনের বেলা সিয়াম পালন করো কেন আল্লাহ নবী সাল্লাম বলেছে এই দিনে আল্লাহ মানুষের নিকটবর্তী দুনিয়ার আসমানে আসেন এবং আসার পরে বলতে থাকেন তোমাদের মধ্যে কে আমার কাছে ক্ষমা প্রার্থনা আছো আমার কাছে ক্ষমা চাও আমি তাকে ক্ষমা করে দেবো আলামান মাস মুসতারজাকিন তোমাদের মধ্যে কে চাওয়ার আছে। রিজет চাও পার আমি তাকে রিজет দিব আলামান মুত্তালিন তোমাদের মধ্যে কে ক্ষমা তালাশ করিয়ে আছো আমার কাছে ক্ষমা চাও ওয়া আমি তাকে ক্ষমা করে দেব এভাবে বলতে বলতে হাত্তা ইউসিবিহা বা হাত্তা ইয়াত্লু আল ফাজর এমনকি ফজর হওয়া পর্যন্ত আল্লাহ সুবান এভাবে বলতে থাকেন এখন আসেন এত সুন্দর হাদিস রাসুল সাহসালামের কথা শুনে এখন মনে করবেন ওরে বাপ রে বাপ এই রাত্রের এত ফজিল আল্লাহ নবী এই রাত জাগতে বলেছেন দিনের বেলা সিয়াম পালন করতে বলেছেন অতএব এই হাদিসের উপরে আমল করতে হবে এই জন্য ভারতীয় উপমহাদেশ সহ বিভিন্ন দেশে কিছু বেদাতি ঐক্যবদ্ধ হয়েছে সবে বরাতের নামে নিঃপুসাবানকে তারা সবে বরাত মানিয়ে এই দিনটা এই রাতটা অতিবাহিত করছে একশো রাখার সালাত এরপরে দোয়া আচকার জিকের রাজকার করে সারা রাত কাটিয়ে দেয় কিন্তু হাদিসের সনদে যে ভ্রম আছে দুর্বলতা আছে জাহালাতের কারণে তারা এগুলো কখনো যাচাই না এবার আসেন হাদিসটা একটু তাহাক করি এই হাদিসটা তাহিব করতে নাসির উদ্দিন আলবালি রহমা সিলসিলা হাদিসের একশ বত্রিশ নম্বর কয়েকটা সনদ নিয়ে এসেছেন আনার পরে ওখানে একজন রাবি আছে। তার সাবরা নামে ইমাম আহমদ ইবনে হাম্বল যিনি একশো চৌষট্টি হিজড়িতে জন্মগ্রহণ করেছেন দুইশো একচল্লিশ হিজড়িতে ইন্তেকাল করেছেন আজ থেকে সাড়ে বারোশো বছর পূর্বে ইবরাম আহমদ ইবনে হাম্বল ওই ইবনু আবি থেকে হাদিস গ্রহণ করেন নাই তিনি বলছেন এই ইবনু আবি সাবরা এ হচ্ছে জাল ফিক রাবি এ কি করে মাঝে মাঝে কিছু হাদিস নিজে নিজে তৈরি করে এজন্য ইবনু মাইন তিনিও বলেছেন এই লোকটি হাদিস মিথ্যা বানিয়ে বানিয়ে বলে বিধায় কোনো মুহাদ্দিস তার নিকট থেকে হাদিস গ্রহণ করেন নাই এজন্য নাসির উদ্দিন আলবানি রাহমাহুল্লাহ এর সনদ যাচাই করে বলেছেন ওয়া সনাদুহু ওয়াহিন জিদ্দান এর সনদটা একেবারে বাজে ঘৃণিত সনদ এই সনদের যে ঘৃণিত সনদ আর দুনিয়ার বুকে নেই তাই ইবনে আবি সাবরা জাল হাদিস বানিয়ে এই হাদিসটাও বলেছেন বিদায় এই হাদিসটি জাল এই হাদিসের ওপর আমল করা যাবে না কিন্তু এই হাদিসের উপর আমল চলছে আর এই হাদিস যদি আপনি মেনে নেন আপাতত দৃষ্টিতে এই হাদিসটা একটা সহিহ হাদিসের বিপরীত আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি স্পষ্ট ঘটনা করেছেন যে আল্লাহ সুবহান ওয়া দুনিয়ার আসমানে নামেন নির্দিষ্ট দিনে না প্রতিযাতে

প্রত্যেক রাতে প্রত্যেক রাতে কোথায় দুনিয়া দুনিয়ার আসমানে প্রত্যেক রাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন হিনা ইউবুক যখন শেষ রাতের এক তৃতীয়াংশ অবশিষ্ট থাকে ঠিক সেই সময় আল্লাহ সুবান প্রতিদিন দুনিয়ার আসমানে নামে হাদিস বোখারি মুসলিম হাদিস বোখারি মুসলিম অথচ ইবনু মাজার তেরোশো অষ্টআশি নম্বর মাসাবের তেরোশো আট নম্বর জাল হাদিসকে নিয়ে এসে এই সই হাদিসের এই আমরা প্রচার করছি যে আল্লাহ সবে বরাতের রাতে দুনিয়ার আসমানে নামেন এই দেখেন একই কথা দুনিয়ার আসমানে সবে বরাতের রাতে নামে কি করেন যে আর মানুষকে ডাকেন যে তোমাদেরকে ক্ষমা চাও ক্ষমা করে দেবো তোমাদেরকে রিজেক্ট চাও রিজেক্ট করে দেবো অথচ সই মুসলিম মুসলিমের হাদিসে আল্লাহ নবী স্পষ্ট বলছেন প্রতি রাতে আল্লাহ সুবাহ দুনিয়ার আসমানে নামেন আসার পরে বলতে থাকেন ভাইয়া বলু তিনি বলেন মাইয়া দেউনি তোমাদের কাছে কে আমার কাছে চাইবে আমাকে ডাকবে আমাকে ডাকো আমার কাছে চাও আস্তা আমি তার ডাকে তার চাওয়া গুলোকে পূর্ণ করে দেব চিন্তা করছেন একই কথা হাদিসে আছে আছে। একই কথা জাল পার্থক্য আল্লাহর নবী স্পষ্ট ভাষায় বলেছেন দুনিয়ার আসমানে আল্লাহ অবতরণ করেন প্রতি রাত যখন রাতের শেষ এক তৃতীয়াংশ অবশিষ্ট থাকে আর জাল হাদিসে আছে আল্লাহ সবান দুনিয়ার আসমানে নামেন কোন রাত্রিতে যদি প্রকৃতপক্ষে আপনি ইতেবা উল্লবী নবী করেন সাল্লাইসালামের ইত্তেবাতে বিশ্বাসী হন আল্লাহ নবীর ইত্তেবা করেন তাহলে কথাটাকে ঠিক সেভাবেই যাচাই করতে হবে যে হুবহু কথাটা আল্লাহর নবীর কি ছিল উবং কথাটা আল্লাহর নবীর কি ছিল এটা আপনাকে যাচাই করে নিতে হবে এছাড়া একটা হাদিস পাওয়া যায় যেটা মিশকাতুল মাসাবিদ 1307 এবং 1406 এবং সাত নাম্বার হাদিস একটা হাদিস যে হাদিসটা তাহকিক করে নাসিরউদ্দিন আলবানি রাহমাহুল্লাহ তিনি বলেছেন এই হাদিসের সনদ হাসান সে হাদিসটা কি যে যখন লাইলাতুল নিসতি শাবান শাবান মাসের অর্ধেক রাত আসে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইতাতাল্লাহ লাইতাতালুদ আল্লাহ সুবহানাহু

তারপরে ছয়টা সনদ যেহেতু আছে এজন্য জন্য নাসির উদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ বলছেন যে এই হাদিসের পরস্পর সনদ গুলো পরস্পরকে শক্তিশালী করে বিধায় এটা হাসান পর্যন্ত পৌঁছে কিন্তু সোয়েব আর নাউদ রহেমাহুল্লাহ এটার দুর্ধাচরণ করে বলছেন এর সনদগুলো সবগুলোই জয়ীব হওয়ার কারণে কেউ কাউকে শক্তিশালী করতে পারে না অতএব এই হাদিসের উপরে আমল গ্রহণযোগ্য নয় অতএব বুঝে গেল অতএব সাবান মাস নিয়ে লাইলাতুন নিষ্প্রিমেন সাবান এবং শবে বরাতের নামে যা আছে সবগুলো বেদাতি অনুষ্ঠান এই অনুষ্ঠানে আমরা সামিল হব না আল্লাহ এর থেকে আমাদের নিবৃত থাকার তৌফিক দান করুন সকলে বলে আমিন